আসসালামু আলাইকুম ভাই, মারুফ ভাই, আমি আসলে ঢাকায় সূত্রাপুর থানায় থাকি। আমার গ্রামের বাড়ি মানে বরিশাল, কখনো যাইনি। কাঞ্চন গ্রাম, কাঞ্চন গ্রাম, কাঞ্চন গ্রাম। আসলে আমার এটা গল্পটা হচ্ছে দাদুর মুখ থেকে শুনেছিলাম, পরে আমি নিজের ভাষায় আর কি লিখে রেখেছি, তাই আপনাদের টেক্সট করে আমি পাঠিয়ে দিচ্ছি। আশা করি গল্পটা যদি ভালো লাগে অবশ্যই শোনাবেন। আচ্ছা, এত কথা না বলে আমি সরাসরি গল্পতে চলে যাচ্ছি। রাত তখন প্রায় একটা। গ্রামের পুরনো পুরনো বট গাছটার নিচে বাতাসে পাতার ছাই ছাই শব্দ হচ্ছে। আকাশটা আকাশটা অন্ধকার, চাঁদ নেই, শুধু জোনাকি ক্ষীণ আলোয় ভেসে উঠছে শিউলিলতা। ধ্বংসপ্রাপ্ত মন্দিরটা। এই মন্দিরের ভিতরে এক সময় গ্রামের সবাই বস ভয়ে ভয় চলো জাদু এই জন্ম এই জন্ম হয়েছিল। কথিত আছে এই মন্দিরে এক জাদু আস এই মন্দিরে এক সাধু আসতো রাতের পর রাত। কেউ জানতো না কে সে, কোথায় থেকে এসেছে। গ্রামের মানুষ বলতো সে নাকি চলমন্ত্র জাদু জানে, একটা অভিশপ্ত জাদুর মন্ত্র, যেটা একবার কারো উপর প্রয়োগ হলে তার আত্মা আর শরীর একসাথে থাকে না। রাহাত রাহাত শহরের একজন কলেজের ছাত্র। তার বন্ধু রিয়াদ আর তন্ময় মিলে এক রাতে শিউলি শিউলিতলার ঘুরতে গিয়েছিলেন। তারা শুনেছিলেন এই মন্দিরের ভিতর নাকি একটা পুরনো তামার পত্রে পাত্রের মাঝে জাদুবিদ্যা বই রাখা আছে। কৌতূহল থেকেই তারা টর্চ আর মোবাইল নিয়ে বের হয়েছিলেন। মন্দিরের ভিতর মন্দিরের ভিতর ঢুকেই রিয়াদ বলল বলে উঠল, দেখো, এ এটাই এটাই বোধ বোধহয় সেই জায়গা। গন্ধটা কেমন জানি ধূ ধূপ আর পচা ফুলের মতো। তন্ময় মজা করে বলল, দেখিবি দেখি দেখিবি এখন ভূত এসে বই চাইবে। সবাই হেসে উঠল। কিন্তু হঠাৎ মন্দিরের ভিতর একটা ঠান্ডা ঠান্ডা বলো টর্চটা নিজে নিজেই নিভে গেল। অন্ধকারে রাহাতের চোখে কিছু একটা জল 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 করতে দেখা গেল। এটা তো পুরনো বইয়ের মতো লাগতেছে। রাহাত সেটা তুলে নিল। কাবারের কাবারের লাল অক্ষরে লেখা আছে, চলো জাদু মন্ত্র নির্দিষ্ট গ্রন্থ। তন্ময় বলল, এটা তো অনেক দামি কিছু মনে হচ্ছে, ছবি তুলি। ঠিক যখন ছবি তুলতে যাব, কিন্তু ঠিক তখনই বইয়ের ভিতর থেকে একটা শব্দ এক পাতলা আওয়াজে ভেসে ভেসে এলো, যে পড়বে সে সে ফিরবে না, যে পড়বে সে ফিরবে না। তিনজনের সু তিনজনের শুদ্ধ গলায় ওই আওয়াজটি মানে শুনতে পেয়েছিল। রিয়াদ, কিছু ভুল লেখা আছে, আমি সঠিক করে দিচ্ছি। রিয়াদ চেয়েছিল রিয়াদ চেয়ে চেয়ে বলল উঠলো, চল এখান থেকে বের হই।
সেই দিন পর থেকে রাহাত অদ্ভুত আচরণ আচরণ করতে শুরু করে। ক্লাসে চুপচাপ বসে থাকে, রাতে নিজের ঘর ঘরে কথা বলে। তার মা একদিন একদিন দরজার ফাঁকে দিয়ে দেখে দেখে রাহাত আয়নার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো অচেনা ভাষায় কিছু কিছু বলছে। পরের দিন রিয়াদ রিয়াদ ফোন করে বলল, তো তোর সাথে কি কিছু হয়েছে কিছু হচ্ছে ভাই? রাতে আমিও ভয়ানক কিছু দেখেছি। স্বপ্নে দেখলাম এক এক কালা যা কালা কালো ছায়া আমার আমার নাম ধরে বলছে, চলো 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 জাদু। তন্ময় জানালো হ্যাঁ, তন্ময় জানালো তারও ঘরে সব সময় কেউ হাঁটছে মনে হয়, তিন মনে হয় তার অনুভব হচ্ছে। তিনজনই বুঝলো মন্দির থেকে তারা কিছু একটা নিয়ে এসেছে বা কিছু একটা তাদের পিছনে তাড়া করছে। এক রাতে রাহাতের বাবা মা ঘুমিয়ে ঘুমিয়ে আছেন। হঠাৎ রাহাতের ঘর থেকে আওয়াজ আওয়াজ এলো, চলো চলো। দরজা খুলতেই দরজা খুলতেই দেখা গেল রাহাত ঘরের মাঝখানে দাঁড়িয়ে, চোখ লাল, মুখে কালো দাগ, হাতে সেই পুরনো বইটা। সে আস্তে আস্তে মন্ত্র পড়ছে, অন্ধকারে যারা হারিয়ে হারিয়েছে তাদের ফিরিয়ে আনো, চলো জাদু। মুহূর্তেই ঘরটা কাঁপতে লাগলো। বাতাসে ধূপের গন্ধ, জানালার বাইরে কুল কুকুরের চিৎকার। বিদ্যুৎ নিভে গেল। রাহাতের মা চিৎকার করে পড়ে গেলেন, কিন্তু কেউ তাকে ধরতে গেল না, কারণ রিয়াদ তখন তন তন্ময় তখন ঘরের বাইরে বাইরে চোখে সেই এক লাল ছাপ, তা তারা যেন রাহাতের নিয়ন্ত্রণে। পরের দিন পরের দিন সকালে গ্রামের মানুষ খুব পায় খবর পায় তিনজন ছেলে নিখোঁজ। শুধু মন্দিরের ভিতর একটা পুরো যা যাওয়া বয়ে পড়ে আছে পুড়ে যাওয়া বই পড়ে আছে, আর দেওয়ালে রক্ত দিয়ে লেখা, চলো। গ্রামে পুরোহিত বলেছিলেন, এই মন্ত্র একবার সঞ্চয় হলে প্রতি পূর্ণিমার কারো কারো না কারো কারো না কারো সন্তান সেই মন্দিরে গিয়ে হারিয়ে যায় হারিয়ে যায়। বছর কেটে গেল, এখন কেউ আর শিউলি শিউলিতলার পথে যায় না। তবে রাতে যদি কেউ সাহস করে যায়, তাহলে বাতাসে এখানে শোনা যায় যে শোনা যায় সেই আওয়াজ, চলো চলো। কেউ বলে কেউ বলে ওরা এখনো মুক্তি পায়নি, কেউ বলে যে আবার সেই বইটা ছোবে, তার দেহের ওরা ফিরে আসবে। আমার ভাই, এই ছিল আমার গল্প। আশা করি ভালো লাগবে। কিছু ভুল ত্রুটি হলে আমাকে সব ক্ষমা করে দেবেন। ধন্যবাদ।